মেয়ের বাড়ির পেছন সাইডটা আজকে তোমাদের দেখাচ্ছি। দেখো কত বড় বড় পাইন গাছ, যেটা আমি উপরে দোতলায় জানলা থেকে ভিডিওটা করি। পেছন দিকেই কিন্তু পাহাড়, যদিও আমি পাহাড়ের এখনও পৌঁছাতে পারিনি। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ দূরে পাহাড়টা, একটু জুম করে দিই, দেখো পাহাড়। এটা বরফ হলে খুব ভালো লাগে, বরফ হয়ে যায়। বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে কিন্তু, দেখতে পাচ্ছ আমাকে? দেখো আমার চুল কেমন উঠছে, দেখতে পাচ্ছ? প্রচণ্ড হাওয়া দিচ্ছে। দেখো এদিকে আশেপাশে বাড়িগুলো, মেয়ের বাড়ির সামনেটা অনেকটাই বাগান মতো করা আছে। দেখো ওরা যদিও এখানে নতুন এসেছে, আস্তে আস্তে এখানে কিছু একটা করার প্ল্যান আছে। আর এটা হলো আউট হাউস, এখানে মানে হাবিজাবি জিনিসপত্র, ভাঙাচোরা জিনিসপত্র রাখে। আর পাইন গাছ থেকে প্রচুর পাতা ঝরে, একটু বৃষ্টি বৃষ্টিও পড়ছে, বৃষ্টি নামবে। আর ওইদিকে পাইন গাছে মঞ্জুরি এসে গেছে, হলুদ হলুদ মঞ্জুরি এসে গেছে, জানি না ভিডিওতে দেখতে পাচ্ছ কি না। পাইন গাছগুলো যখন দোলে খুব ভালো লাগে, আমি তো সারাক্ষণ জানলা দিয়ে তাকিয়ে থাকি এখানে। আর কত রকমের পাখি আসে এই বাগানটার মধ্যে। তা এখনও আমি সে পাখিদের ছবি ভালো করে তুলতে পারিনি, কেননা ওরা বেশিক্ষণ থাকে না, যেই আমি ক্যামেরাটা অন করতে যাব পালিয়ে যায়। ঘাসের মধ্যে কোনো দানা টানা ওরা খেতেই এখানে আসে। এখানে এমনি কোনো পোকামাকড় দেখা যায় না, কিন্তু যখন খুব বৃষ্টি হয় তখন দুই একটা আমাদের ওখানে যেটাকে আমরা বিছে বলি, সে সরু সরু, খুব সরু, তা ওইগুলো এখানে ছোট ছোট একটু বাথরুমের দিকে ঢোকে, তাও নিচে, সেটা ওপরে নয়। হ্যাঁ, দেখো পাখি উড়ে যাচ্ছে, এই ম্যাকবার্ড বলে এগুলোকে। এই পাখিগুলো খুব এখানে আসে, আর অনেক রকমের পাখি এখানে আসে। আর এখানে কাকগুলো সাইজ একটু ছোট ছোট, তা সকালে যখন আমি রান্না করতে আসি তখনই ওরা আসে, তারপরে আর খানিক বাদে চলে যায়, আর আমি দেখতে পাই না ওদের। আর এখানে হাওয়ার প্রচণ্ড গর্জন, যখন মানে হাওয়া দেয়, এটা আমাদের ওখানে হাওয়া দিলে এরকম গর্জন শোনা যায় না, কিন্তু এখানে যেহেতু ফাঁকা ফাঁকা জায়গা না, হাওয়ার গর্জনটা খুব, ঘরের মধ্যে থাকলেও বোঝা যায় যে হাওয়ার কীরকম গর্জন, মানে খুব আওয়াজটা শোনা যায় সব কিছু বন্ধ থাকলেও। আমার তো দিন চলে এলো, আর কদিন বাদেই আমি রওনা দেব। তা মনটা খুবই খারাপ, কেননা এখন এই পুচকুটার জন্য মনটা খুব খারাপ হচ্ছে। কথাতেই বলে না, আসলের থেকে সুদের দাম বেশি, মানে সুদটা বেশি মিষ্টি, সেটাই হলো। এখন নাতির প্রতি মানে এতটাই মায়া এসে গেছে, একটু একটু কথা বলতে শিখেছে, বলতে মানে কথা বললে আউ এগুলো করে। বয়স মাত্র 2 মাস পার হয়েছে, আমরা যেতে যেতে তখন 2.5 মাস হয়ে যাবে। তা যাই হোক, রেখে যেতে মনটা খুব খারাপ লাগছে। তা জানি না আবার কবে আসা হবে, নিশ্চয়ই আবার খুব তাড়াতাড়ি আসবো, ওরকম একটা প্ল্যান আছে, দেখা যাক কী হয়। তা তোমাদের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। ধন্যবাদ।